আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। বিকেলে নাস্তার জন্য একদম সহজভাবে বাসায় তৈরি করে নিতে পারেন এরকম মজাদার আলু পুরি। একদমই সহজভাবে আজকে আমি আপনাদের সাথে আলু পুরি শেয়ার করার চেষ্টা করেছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। তেলটা বাড়িয়ে দিলে পুরিগুলি ক্রিস্পি হবে। এবার আমি ময়দার সাথে তেল আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ মেশানোর পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি আলুর পুর তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো কুচি। এখন আমি পেঁয়াজের সাথে টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে খেয়াল রাখতে হবে মশলাগুলি যেন কোনোভাবে পুড়ে না যায়। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। পানি দেওয়ার পর আমি আবারও মশলাটাকে দু তিন মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা দুটো আলু। এখন আমি মশলার সাথে আলুগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আমাদের আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। আমার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি বানানো হয়ে গিয়েছে। আমি এরকম ছোট ছোট করে লেচি বানিয়ে নিয়েছি। এখন আমি পুরিগুলি বানিয়ে নেব। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার ছোট একটা রুটি বেলে নেব। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাঝ বরাবর আলুর পুর দিয়ে দেব। তারপর রুটিটাকে হাতে নিয়ে একটা সাইড থেকে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেব। আর এভাবে করে হালকা হাতে চাপ দিলে আমাদের পুরি বানানো হয়ে যাবে। আমাদের আলু পুরি বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পুরি বানিয়ে নেব। পুরিগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের উপর পুরিগুলি দিয়ে দেব। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে আলু পুরিগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার পুরিগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু পুরিগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।